Good morning friends. তো আজকের মেনু হচ্ছে শাক পিঠালি হবে বথুয়া শাকের। তো সঙ্গে থাকো, দেখতে থাকো। মা বসিয়ে দিয়েছে কালো জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে। আর এখানে মা ভেজে নিচ্ছে আলু
আলু ফুলকপি।
ফুলকপি ভেজে নেবে এখন। চলো, এটা স্পেশাল মেনু, দেখতে থাকো। বলো।
আমি চাল ফুলকপিটা করব, তার জন্য নিয়ে নিচ্ছি দুটো দুটো লঙ্কা, একটু জিরে দিয়ে দিচ্ছি, একটু আদা, একটু কাজু কিশমিশ, মগজদানা, এই দু চারটে কিশমিশ
বেটে নেবে।
আদা দিয়ে দিচ্ছি, নুন, একটু হলুদ, একটু আদা বাটা।
তো এখন মা শাকটার মধ্যে দিয়ে দিচ্ছে চাল বেটে রেখেছে।
দিয়ে দিচ্ছি এই গোবিন্দভোগ চালটা ভিজিয়ে বেটে রেখেছি, এটা জল দিয়ে গুলিয়ে নিয়েছি দুধের মতো, দেখো কি সুন্দর।
তো এটা এখন মা দিয়ে দিল।
শাক পরিমাণ বুঝে চাল বাটা দিতে হবে। এটা খেতে এসব তো নিরামিষের দিনেই চলে ভালো, আমি এই জন্য নিরামিষের দিনে ওইগুলোই করি।
শাকের পিঠালি। আর আরেকটু দিবে না মা চাল গুঁড়ো? হয়ে যাবে,
না একটু অল্প একটু শাক তো অল্প হয়ে গেল।
একদম অল্প হয়ে গেছে। মা চাল
চাল ফুলকপি
ফুলকপি যেটা করবে, তো ওর জন্য আলু আর ফুলকপিগুলো ভেজে নিচ্ছে।
দেখা যাবে না।
একটুখানি মা আর একটু দিয়ে দিচ্ছে, চালের গুঁড়ো কম হয়ে গেছে মনে হলো, তাই হালকা আর একটু দিয়ে দিয়েছে। তো এখন মা নামিয়ে নিচ্ছে শাক পিঠালিটা। কি দারুণ হয়েছে জানো, ছোটোবেলায় এটার থেকে না একটা পাঁপড়ের মতন উঠতো, যেটা উনানে রান্না করলে হয়। তোমরাও খেয়েছো না মা ছোটোবেলা?
হ্যাঁ, আমরা বসে থাকতাম উনানের সামনে, দিদিমা শাকটা ঢেলে আবার কড়াইটা উনানে বসিয়ে দিত, আর একটা পাঁপড়ের মতো গোলা রুটির মতো চলে আসতো, সেটা আবার আমরা দুই বোন ছিলাম ভাগ করে খেয়ে নিতাম।
এটা আমরাও খেয়েছি ছোটোবেলা, মা করে দিত। তো মা এখন মশলাটা বেটে নিচ্ছে। কি দারুণ লাগছে দেখতে বন্ধুরা, দেখো। তোমরা অবশ্যই বাড়িতে একবার ট্রাই করো। তো মা ফুলকপিগুলো হাফ ভেজে নিয়েছে, এখন মা সব তুলে নিচ্ছে। তো তেল গরম হয়ে গেছে ভালো মতন, মা এবার ফোড়ন দিয়ে দিচ্ছে।
জিরে দিচ্ছি চাল ফুলকপির জন্য, তেজপাতা, গোটা এলাচ, লং, দারচিনি
তো এখন মা দিয়ে দিচ্ছে চাল।
দিচ্ছে। গোবিন্দভোগ চালটা আমি ভিজিয়ে রেখেছিলাম একটু, সেটা দিয়ে দিচ্ছি তেলের মধ্যে।
তো দেখো বন্ধুরা কি সুন্দর মা চালটা ভেজে নিয়েছে। আমি একটু জুম করে দেখাচ্ছি, ভাজা হচ্ছে আর একটু হবে। সুন্দর একটা স্মেল বেরিয়েছে।
চালটা কি সুন্দর ভাজা হয়ে গেছে, দেখেছো? খুব সুন্দর ভাজা হয়েছে চালটা। চালটা ভালো করে ভেজে নিতে হবে। এবার আমি দিয়ে দিচ্ছি মশলা, কাজু, কিশমিশ, মগজদানা, লঙ্কা, আদা, জিরে দিয়ে দিচ্ছি, টমেটো,
তো এখন মা দিচ্ছে টমেটো কুচি,
হলুদ দিচ্ছি।
হলুদ গুঁড়ো আর দিয়ে দিচ্ছে নুন। কি সুন্দর ভাজা হয়ে গেছে।
মশলাটা প্রায় কষে এসছে। এবার আমি একটু মশলা বাটি ধোয়া জল দিয়ে দিব। জলটা দেওয়ার এই কারণেই চালটা একটু সেদ্ধ হবে, কেননা ওটা তো আলু ফুলকপি ভাজা আছে, চালটাকে একটু হাফ সেদ্ধ করে নিতে হবে। এবার একটু আমি ঢাকা দিয়ে রেখে দেবো।
মা এখানে গরম মশলাটা বেটে নিচ্ছে। তো এটা ভালো মতন সেদ্ধ হয়ে গেছে। এখন মা দিয়ে দিবে আলু ফুলকপিটা ছেড়ে দিবে। কি সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এখন মা দিয়ে দিবে, কি দিবে এখন?
এখন আমি ফুলকপিটা দিয়ে দিব, আলুটা একটু পরে দিব, নতুন আলু তো, আলুটা ভাজতে সেদ্ধ হয়ে গেছে, আলুটা একটু পরে দিব।
দারুণ লাগছে দেখতে।
তোমরা এর মধ্যে একটু মটরশুঁটিও দিতে পারো, আমার কালকে আনা হয়নি, ভুলে গেছিলাম মটরশুঁটিটা আনতে। তোমরা মটরশুঁটি দিয়ে নেবে, আরও দেখতে আরও সুন্দর লাগবে।
তো মা এখন দিয়ে দিবে জল।
একটু জল দিব, আরও কষবো, কারণ চালটা সেদ্ধর ব্যাপার আছে তো। আর একটু জল দিয়ে দিলাম। আমি এবার ঢাকা দিয়ে দিব।
কি দারুণ লাগছে কাচের ভেতর থেকে। তো মা এখন দিয়ে দিল আলুটা, প্রায় হয়েই এসছে। মা এখন সামান্য একটু মিষ্টি দিয়ে দিবে।
একটু মিষ্টি দিয়ে দিব, ফুলকপি না, ফুলকপি একটু মিষ্টি না হলে ভালো লাগে না।
তো এখন কি সুন্দর করে মা নেড়ে চেড়ে নেবে। তারপর হয়েই এসছে, এখন জলটাও দিয়ে দিবে মা। জল
গরম জল করে নিয়েছি, একটু গরম জল দিয়ে দিচ্ছি, কারণ এটা হয়েই এসছে।
তো এখন দিয়ে দিল জল, বেশি জল হবে না, এটা মাখো মাখোই তরকারিটা হবে। তো মা এখন দিয়ে দিচ্ছে গরম মশলা বাটা।
কি সুন্দর কালার চলে এসছে, সেদ্ধ হয়ে গেছে।
ঘি দিয়ে দিচ্ছি,
চলে গেল ঘি।
চলে যাবে গোটা কাঁচা লঙ্কা।
তোমরা কে কে খেতে ভালোবাসো অবশ্যই জানাবে। আর বন্ধুরা আরেকটা কথা বলছি, তোমরা কে কোথার থেকে আমার ভিডিওগুলো দেখছো অবশ্যই একটু কমেন্ট করে জানাবে, তাহলে আমি কি করে বুঝবো আমার ভিডিওগুলো কতদূর পৌঁছলো। ঠিক আছে, আমার ভিডিওগুলো তোমরা যেরকম দেখো লাইক কমেন্ট শেয়ার করো, আমিও তোমাদের সুন্দর সুন্দর ভিডিওগুলো দেখব। তো দেখো তরকারিটা হয়ে গেছে,
দেখো হয়ে গেছে, চালগুলো সুন্দর গোটা গোটা আছে আমার, আর ফুলকপি গোটা গোটা আছে, হয়ে গেছে।
ফুলকপিগুলো গোটা আছে
এবার আমি নামিয়ে নেব।
এখন। তো দেখো বন্ধুরা মা তরকারিটা নামিয়ে নিয়েছে, কি সুন্দর হয়েছে, দারুণ হয়েছে না? তাহলে তোমরা অবশ্যই একদিন ট্রাই করো। আর এখানে হয়ে গেছে শাক, ফুলকপির চাল হয়ে গেছে। আর ওখানে আমার মেয়ের জন্য মা সোয়াবিন করছে, কেননা আমার মেয়ে তো এগুলো খাবে না, তো যার জন্য। তো ঠিক আছে বন্ধুরা, তোমাদের সঙ্গে আবার নতুন কোনো ব্লগে অবশ্যই তাড়াতাড়ি দেখা হচ্ছে। আর তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আর আমার ভিডিওগুলো লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না, আর একটু শেয়ার করে দিও বন্ধুরা। তো ঠিক আছে, চলো টাটা, বাই বাই।